হিসাবে বিশ্বের অষ্টম ভাষীয় দেশ Bangladesh. কম্পিউটার বিশ্বায়নে বাংলা ভাষা প্রতিবেশী দেশের প্রাদেশিক ভাষা হিসেবে স্থান পেয়েছে। পরবর্তীতে Bangladesh এর পক্ষে রাষ্ট্রভাষা বাংলা হিসেবে ভূমিকা নিতে চাইলে তার গ্রহণযোগ্যতা অবিবেচিত হয়েছে। এ আমাদের বিরাট ব্যর্থতা, বীর শহীদদের প্রতি আমাদের অবহেলা, অবজ্ঞা প্রতিফলিত হয়েছে। ছোট্ট খুকুর মতো জেগে উঠুক বাংলা ভাষা, জেগে উঠুক বাংলা ভাষা, জেগে উঠুক।
ওই গাছে দুই শাখে ফুল ফুটিত তোরে।
ওই ডাকে জুই ডাকে ফুল
ফুটিত তোরে, ভোর হলো তোর হলো কুসুমনি তোরে, ওই গাছে দুই শাখে ফুল ফুটিত তোরে।
এইবার এইবার ওই তরি চলল, এইবার এইবার কুকুর খুলল। গুলিমাল গুলিমাল ওই তরি চলল, এইবার এইবার কুকুর খুলল। ভোর হলো তোর হলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই ডাকে ফুল ফুটিত তোরে। কালকে নাইকে ওঠে রোজ সকালে, রোজ তাই সাদা ভাই দেয় কপালে।
এটা আছে না?
কালকে নাইকে ওঠে রোজ সকালে, রোজ তাই সাদা ভাই দেয় কপালে। ভোর হলো তোর হলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই ডাকে ফুল ফুটিত তোরে, ওই ডাকে জুই ডাকে ফুল ফুটিত তোরে, ওই ডাকে জুই শাখে ফুল খুশি তোরে। কৃষ্ণচূড়ার লাল পলাশে বছর বছর একুশ আসে, একুশ আসে টগবগিয়ে রক্ত কণায় ফুল ফুটিয়ে। শিশির ভেজা দুর্বা ঘাসে মায়ের চোখে জল ঝরিয়ে, সর্বহারার সব হারিয়ে বছর বছর একুশ আসে। একুশ মানে বুকের আগুন, প্রতিবাদে বদ্ধ মুঠি, শাসন শোষণ অবিচারে দারুণ রোষে গর্জে উঠি। একুশ মানে লাল পতাকা, শান্তি ছায়া বিশ্বময়। একুশ মানে প্রাণের টানে নতুন করে বিশ্বজয়, নতুন করে বিশ্বজয়, নতুন করে বিশ্বজয়।
তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, ওই নতুনের চেতনুরে কাল তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর।
নতুন দিনের মানুষ তোরা আয় শিশুরা আয়, নতুন চোখে নতুন লোকের নতুন ভরসায়।
তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, ওই নতুনের চেতনুরে কাল তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর।
নতুন তারার বেহুল পথিক আসলি ধরাতে, ধরার পারে আনন্দ লোক দেখাচ্ছি ইশারায়।
তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, ওই নতুনের চেতনুরে কাল তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর।
খেলার সুখে মাখলি তোরা মাটির করুণা, এই মাটিতে স্বর্গ রচিস তোদের মহিমায়, তোদের মহিমায়, তোদের মহিমায়।
তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, ওই নতুনের চেতনুরে কাল তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর।
স্বাধীন ভারতের রাষ্ট্রভাষা কি হবে, এ নিয়ে রাষ্ট্রনেতা ও বুদ্ধিজীবী মহলে চিন্তাভাবনা শুরু হয়। এ নিয়ে প্রথম প্রশ্ন তোলেন মোহনদাস করমচাঁদ। এ বিষয়ে তিনি রবীন্দ্রনাথকে পত্র লিখেন। জবাবে রবীন্দ্রনাথ লিখেন, The only possible national language for interprovincial intercourse is Hindi in India. Congress এ সময় ভারতে একটি ভাষার অধীনে রাষ্ট্রভাষা চিন্তা শুরু করে।
অপরদিকে মুসলিম লীগ রাষ্ট্রভাষা উর্দু করার দাবি পেশ করে। পক্ষান্তরে 1921 সালে বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য লিখিত প্রস্তাব পেশ করেন জনাব নওয়াব আলী চৌধুরী। তিনি ব্রিটিশ সরকারকে বলেছিলেন, বাংলার রাষ্ট্রভাষা হবে বাংলা ভাষা। 1947-এ দুটি দেশ ভারত পাকিস্তানে জন্ম লাভ করে। উত্তরাধিকার সূত্রে এই হিন্দি উর্দু বিতর্ককালীন অবস্থায় Bangladesh এর মুক্ত চিন্তা বিষয়ক পণ্ডিতগণ বাংলা ভাষার পক্ষে মতামত দেন। কায়েদে আজম জিন্নাহ পাকিস্তানের উত্তরাধিকার সূত্রে রাষ্ট্রনৈতিক চিন্তা রাষ্ট্রভাষা উর্দু করার জন্য নির্দেশ দিলেন। 1948-এ পাকিস্তানের গণপরিষদে প্রথম ঘোষণা করেন।
ফেব্রুয়ারির 21 তারিখ দুপুর বেলার অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাতে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে বীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন করল তারি ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। ভুলবো না ভুলবো না ভুলবো না ওই
21শে February ভুলবো না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না ওই 21শে February ভুলবো না, ভুলবো না, ভুলবো না, February ভুলবো না। লাঠি গুলি টিয়ার গ্যাস পুলিশ আর মিলিটারি, মোরা কি বুঝতে পারি রক্তে রাঙা February. লাঠি গুলি টিয়ার গ্যাস পুলিশ আর মিলিটারি, মোরা কি বুঝতে পারি রক্তে রাঙা February. February February February, ভুলবো না, ভুলবো না, ভুলবো না ওই 21শে February ভুলবো না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না ওই 21শে February ভুলবো না।
রাষ্ট্রভাষা বাংলা চাই, এই দাবিতে ধর্মঘট, বরকত সালামের খুনে লাল ঢাকার ওই রাজপথ। রাষ্ট্রভাষা বাংলা চাই, এই দাবিতে ধর্মঘট, বরকত সালামের খুনে লাল ঢাকার ওই রাজপথ। রাজপথ, রাজপথ, রাজপথ।
ভুলবো না, ভুলবো না, ভুলবো না ওই ২১শে February,
ভুলবো না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না ওই ২১শে February, ভুলবো না।
স্মৃতিসৌধ
ভেঙে দিয়েছে জেগেছে আজ পাষাণ প্রাণ, মোরা
কি ভুলতে পারি রক্তে রাঙা জয় নিশান।
স্মৃতিসৌধ ভেঙে দিয়েছে জেগেছে আজ পাষাণ প্রাণ,
মোরা কি ভুলতে পারি রক্তে রাঙা জয় নিশান।
জয় নিশান, জয় নিশান, জয় নিশান।
ভুলবো না, ভুলবো না, ভুলবো না ওই ২১শে February, ভুলবো না,
ভুলবো না, ভুলবো না,
ভুলবো না ওই ২১শে February,
ভুলবো না।
বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? আমরা তো সব পাখ পাখালি বনের সাধারণ। সবুজ তুলে ফুল তুলি নোলক পরিণত, ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণী পাতার ফাঁকে বাঁচিয়ে রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা। আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? ২০ টাকার পকেটে ছিল ছেঁড়া আর রক্ত ছেঁড়া। মা গো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথা ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছিল মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি?
নারকেলের চিড়ে কোটে, উর্কি ধানের মুরগি ভাজে, এটা সেটা আর কত কি। তার ঢুকাতে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা। ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ করে।
আমায় গেথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা, আমি জনম জনম রাখবো ধরে ভাই হারানোর জ্বালা। আমায় গেথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা। আসি বলে আমায় ফেলে সে যে গেল ভাই, তিন ভুবনের কোথায় গেলে ভাইয়ের দেখা পাই। দেব তারি সমাধিতে আমি তোমার হাতের মালা, ভাই হারানোর জ্বালা। আমায় গেথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা। তারি শোকের কোকিল ডাকে ফোটে বনের ফুল, ফুল ফাগুনের মধুর তিথি কেঁদে হয় আকুল। দেব তারে স্মরণ করে সবাই তোমার হাতের মালা, ভাই হারানোর জ্বালা। আমায় গেথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা, আমি জনম জনম রাখবো ধরে ভাই হারানোর জ্বালা। আমায় গেথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা।
আগুনের ফুলকি ফুটে, আগুনের ফুলকি ফোটে, ফুলকি ফোটে, ফুলকি ফোটে।
উল্কার উল্কি লেখায়, নিশীথে পথকে দেখায়, নিশীথে পথকে দেখায়, নিশীথে পথকে দেখায়। ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। হইতে যাহা আমার দাদা, হইতে তাহা আমার বাবা। এখন কও দেখি ভাই, এখন কও দেখি ভাই, মোদের মুখে অন্য ভাষা শোভা পায়। ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
ঘুমাই কি করে আমি রবীন্দ্র স্মৃতির পীড়নে? আর ঘুম তো আসে না।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লাখো মুক্তি Sena, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লাখো মুক্তি Sena, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে, আশার
নিয়ে জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে।
মাটি ছেড়ে
দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা।
সে পথ ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না।
দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লাখো মুক্তি Sena, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।